আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন, ফোনটির ব্র্যান্ড হচ্ছে রেডমি, মডেল হচ্ছে রেডমি 10A। এই ফোনটির সমস্যা ছিল, ফোনটি water damage phone ছিল। তো ফোনটিকে সম্পূর্ণরূপে ওয়াশ করা হয়েছে, সম্পূর্ণ ওয়াশ করা হয়েছে, কিন্তু ফোনটির সমাধান এখনো হয় নাই, মানে ফোনটি এখনো চালু হচ্ছে না। মানে পানিতে পড়ার পর যেটা করা লাগে, নর্মালি আমরা সবগুলা প্যানেল উঠাইয়া একটু ওয়াশ করছি। তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, ফোনটিতে শর্টিং সমস্যা আছে, যার কারণে ফোনটি অন হচ্ছে না। তো এটা আমরা শর্টটা কোন লাইনে পাইছি এবং কিভাবে সমাধানটা করব, এটা আজকে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। ফোনটি যেহেতু খোলা আছে, আমরা প্রথমেই ফোনটির ব্যাটারির যে ভোল্টেজ সেটা আমরা একটু চেক দিয়ে নিব। ব্যাটারি ভোল্টেজটা চেক দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি মিটারে ভোল্টেজ দেখাচ্ছে 4.2, অর্থাৎ বলা যাচ্ছে যে আপনার যে ব্যাটারিটি রয়েছে সম্পূর্ণ ভালো আছে এবং এটাতে প্রায় 100%-এর কাছাকাছি চার্জ আছে, মানে ফুল চার্জ আছে বলা যাচ্ছে। যে এখানে আমরা যেটা দেখতে পেলাম 4.2, তো ব্যাটারিতে কোনো সমস্যা নাই। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা যদি 6 ফুট চার্জারে এম্পিয়ারটা দেখতে চাই, অনেকে আবার এটা দেখতে চান যে 6 ফুট চার্জারে কত এম্পিয়ার নেয়, আমরা একটু চার্জারে লাগাইয়া দেখাই আপনাদের। এখানে আমরা এই যে এখানে প্রথম যেটা আছে এটাতে আমরা চার্জে লাগাচ্ছি। এখানে প্রথমে 0.4, তারপর হচ্ছে এখানে আবার 0.3 আইসা কিন্তু চলে গেছে, মনে হয় না আর আসবে। আমরা খুলে আবার লাগালে সেমটাই দেখাবে। 0.4 আসছে, তারপর 0.3 আসছে, তারপর আবার চলে গেছে। তো এরকম এম্পিয়ার আমরা পাচ্ছি। তো ব্যাটারি তো চেক দিলাম, এবার আমরা যেটা চেক দিব, আমাদের মোবাইল সার্কিটটাতে কোনো শর্টিং সমস্যা আছে কিনা, এই যে সার্কিটটাতে শর্টিং সমস্যা আছে কিনা এটা দেখার জন্য প্রথম পর্যায়ে আমরা মোবাইলের যে জায়গা থেকে মূলত ভোল্টেজ সাপ্লাই হয়, অর্থাৎ যেখানে ব্যাটারিটি কানেক্ট থাকে, ব্যাটারি কানেক্টরে আমরা মোবাইলটা শর্ট চেক করব যে মোবাইলটাতে কোনো শর্টিং সমস্যা আছে কিনা। তো আমরা বডি থেকে সার্কিটটা একদম আলাদা করে নিলাম। নেওয়ার পর এখন এই যে এটা হচ্ছে আমাদের ব্যাটারি কানেক্টর, একটু কাছ থেকে দেখাও। এই যে এটা, এখানে আমরা শর্ট চেক করব, ঠিক আছে। তো এখানে আমরা মিটার ফুল টেস্টে নিব, নেওয়ার পর আমরা যদি একটু শর্ট চেক করে দেখাই, আমরা হয়তো পজিটিভে স্পর্শ করতেছি, এখানে মিটারে বিপ দিচ্ছে এবং নেগেটিভেও বিপ দিচ্ছে, মানে দুই পাশে কন্টিনিউটি আসছে। তো এরকম দুই পাশে যদি বিপ দেয় তাহলে আমরা শিওর হয়ে যাই বা বুঝতে পারি যে আমাদের vbat লাইনে শর্ট আছে, অর্থাৎ প্রাইমারি সাপ্লাই শর্ট আছে। তো এছাড়া এটা যে বিপিএস সাপ্লাই, এখানে চার্জিং এসির পাশে বিপিএস কয়েল আছে বা পাওয়ার আইসির এখানে কয়েলের আইসি এবং কয়েলের মাঝখানে বিপিএস লাইনগুলো আছে। বিপিএস লাইনে কোনো প্রকার শর্টিং সমস্যা নাই। এই যে এই যে ক্যাপাসিটরের এক প্রান্তে আমরা ভ্যালু পাচ্ছি এবং আরেক প্রান্তে বিপ দিচ্ছি। তো বিপিএস সাপ্লাই একদম ওকে আছে। আমরা যে শর্টটা পাচ্ছি এটা হচ্ছে বিবেট সাপ্লাই, এই যে বিপ দিচ্ছে এবং নেগেটিভও বিপ দিচ্ছে, অর্থাৎ দুই প্রান্তে বিপ দিচ্ছে। অর্থাৎ মিটার দিয়ে আমরা যেটা বুঝতে পারলাম মোবাইলটিতে প্রাইমারি লাইনে ফুল শর্ট আছে। আমরা যদি একটু পাওয়ার সাপ্লাই দিয়ে দেখানোর চেষ্টা করি, পাওয়ার সাপ্লাই দিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে ভোল্টেজ আমাদের 4.2 অ্যাম্পিয়ার 2000 মিলি অ্যাম্পিয়ার সেট করা আছে। আমরা পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভটি আমরা গ্রাউন্ডে রাখবো, তারপর পজিটিভ লাইনটা আমরা একটা টুইজারের মাধ্যমে মোবাইলের যে ব্যাটারি কানেক্টর এটার পজিটিভ লাইনে স্পর্শ করব। এখানে দেখতে পাচ্ছি আমাদের এই যে এম্পিয়ার যা সেট করা আছে এটা কিন্তু আমরা কোনো প্রকার সুইচে এখনো চাপ দেই নাই, শুধু স্পর্শ করার সাথে সাথেই কিন্তু এম্পিয়ার অটো নিচ্ছে এবং আমরা যা সেট করে রাখছি পুরোটাই নিচ্ছে। দেখা যায় এই জায়গায় এখানে প্রায় পুরোটা এম্পিয়ার নিচ্ছে। এই যে আমরা যদি দুইটা একসাথে করে দেখাই, আমরা সেট করে রাখছি 2000 মিলি এম্পিয়ার, তো এখানে আপনার মোবাইলে ধরার পরও সেম 2000 মিলি এম্পিয়ার নিচ্ছে এবং আমাদের যে 4.2 ভোল্টেজটা এটা কমে যাচ্ছে। হ্যাঁ, 4.2 এটা কমে হয়ে যাচ্ছে 1.7। তো এরকম যদি হয় কখনো যে ভোল্টেজ কমে যাচ্ছে, এম্পিয়ার অটো দেখাচ্ছে, তাহলে আমরা বুঝবো যে মোবাইলটিতে ফুল শর্ট আছে। তো এখন শর্ট পাইলাম, এখন এটাকে সমাধান করতে হবে। সমাধান করার জন্য এখন আমাদেরকে যেটা করতে হবে, এই বিবেট সাপ্লাইটা যেখানে যেখানে আছে ফোনের, যেমন এখানে পাওয়ার আইসির প্যানেলটা আছে, এখানে ইএমএমসিটা আছে, এখানে র্যাম আছে, সিপিইউ আছে, এই পাশে চার্জিং এসি, লাইটিং সেকশন, এখানে 4G আইসি, এখানে 2G এবং RF সেকশনটা আছে। তো এই যে এখানে সিপিইউ এবং র্যামের যে সেকশনটা, এই সেকশনটাও খোলা আছে, চার্জিং সেকশনটা খোলা আছে, 4Gটা খোলা আছে। এই পাশে মূলত এগুলো ওয়াশ করার জন্য খোলা হয়েছে, পানিতে water damage phone ছিল আমরা প্রথমেই বলছিলাম। তো এই পাশটাতেও তেমন খোলার প্রয়োজন হয় নাই, এমনিতে ওয়াশ করা গেছে। কিন্তু এখানে নেটওয়ার্ক প্যানেল যেটা, এটা কিন্তু এখনো খোলা নাই। আচ্ছা, আমরা শর্ট পাইছি হচ্ছে বিবেট সাপ্লাই। তো বিবেট সাপ্লাইটা এখন আমাদেরকে দেখতে হবে বিবেট সাপ্লাইটা মোবাইল সার্কিটের কোন কোন প্যানেলগুলোর ভিতরে আছে, কোন কোন আইসিগুলোতে আছে, কোন কোন কম্পোনেন্টগুলোতে আছে। কারণ বিবেট লাইনে এখন মানে বিবেট লাইনটা যেখানে যেখানে যাবে প্রত্যেকটা জায়গায়, এখানে যেমন বিপ দিচ্ছে প্রত্যেকটা জায়গায় যদি আমরা এখন মিটার দিয়ে পরিমাপ করি তাহলে কিন্তু প্রত্যেকটা জায়গায় আমাদের মিটার দিয়ে কন্টিনিউটি আসবে, অর্থাৎ বিপ দিবে। তো সবগুলো তো শর্ট না, এখন মেইন শর্টটা কোন সেকশনে হতে পারে বা কোন জায়গায় লাইনটা গেছে আমরা একটু ডায়াগ্রামের মাধ্যমে দেখব। আমরা ডায়াগ্রামটা ওপেন করছি।
ডায়াগ্রামটা ওপেন করার পর আমরা এখানে মোবাইল ফোন সলিউশনে যাব। তারপর আমাদের যে মডেলটি, সঠিক মডেলটি আমাদের ওপেন করতে হবে। আর Xiaomi Redmi 10A মনে হয়, Redmi 10A, এই যে এখানে Redmi 10A। আমরা একটু হার্ডওয়্যার সলিউশনে যাব, চার্জিং ডাটাতে যেতে পারি। চার্জিং ডাটাতে গেলে বিবেট লাইনের ড্রয়িংটা বা আমাদের ডায়াগ্রামটা থাকে। তারপরও দেখা যায় যে আমাদের হার্ডওয়্যার সলিউশনে যে ড্রয়িংটা থাকে এটার মধ্যে পুরো লাইনটা কোথায় কোথায় গেছে এটা দেখায় না। তো এটা আমরা বিটম্যাপের মাধ্যমে দেখবো। আগে চার্জিং ডাটা থেকে দেখে নিই লাইনটা কোথায় কোথায় আছে। আচ্ছা, এখানে আমরা ব্যাটারি কানেক্টর যেখানে আছে, আমরা যেখানে শর্ট পাইছি এখানেই যাব। ডায়াগ্রাম ওপেন করে প্রথমে ওই জায়গার মধ্যে যাব। এই যে এখানে হচ্ছে আমাদের এটা ব্যাটারি কানেক্টর, তার মধ্যে আমরা এই যে সাপ্লাইটা, এটা হচ্ছে বিবেট সাপ্লাই, এই যে বিবেট, এটা হচ্ছে বিবেট সাপ্লাই। এই সাপ্লাইটা আমরা শর্ট পাচ্ছি। এখন এটা দেখবো যে এই লাইনটা কোথায় কোথায় গেছে। নর্মালি আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, লাইনটা এখানে একটা ডায়োডে আছে, একটা টেস্ট পয়েন্টে আছে, তারপর লাইনটা হয়তো চলে গেছে চার্জিং আইসির এখানে। হ্যাঁ, এই যে এখানে আইসির এই যে এখানে 13-14 নাম্বার বল থেকে একটা ক্যাপাসিটর হয়ে লাইনটা সরাসরি এখানে চার্জিং আইসির পাশে শুধু একটা ক্যাপাসিটরে আছে, এই ক্যাপাসিটরের লাইনটা আছে। তো নর্মালি যারা হচ্ছে আপনার হার্ডওয়্যার সলিউশন দেখে কাজ করতে চায় বা কাজ করে, দেখা যায় যে আপনার এই ড্রয়িংটা দেখে হয়তো এতটাই মানে এতটুকুই বুঝবে যে লাইনটা এখান থেকে এই ক্যাপাসিটর হইয়া সরাসরি চলে যাচ্ছে, যে এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরে একদম কানেক্টরে চলে যাচ্ছে, এবং কানেক্টরে ঢোকার আগে এখানে একটা ডায়োড আছে। তো নর্মালি এটা পুরোটা ডায়াগ্রাম আমরা বলছি যেটা একটু আগেও হার্ডওয়্যার সলিউশনে যত শর্টকাটে ওনারা পারে করে দিয়ে দেয়। যেমন এখানে 13-14 থেকে বিবেট সাপ্লাইয়ে আপনার লাইনটা দিয়ে দিছে, কিন্তু এই লাইনটা আর কোথাও গেছে কিনা এটা কিন্তু আমরা বিটম্যাপের মাধ্যমে আমরা সঠিকটা বুঝতে পারবো। তার জন্য আমরা একটু বিটম্যাপটা ওপেন করি। বিটম্যাপটা ওপেন করে আমরা ব্যাটারি কানেক্টরের যে জায়গাটা আছে ওইখানে গিয়ে বিবেট সাপ্লাইয়ে আমরা হচ্ছে ক্লিক করে দেখবো লাইনটা কোথায় কোথায় আছে এবং কোন কোন সেকশনে গেছে। কারণ এখানে আমরা যখন হার্ডওয়্যার সলিউশনে আসছি, যেহেতু আমরা চার্জিং ডাটা ওপেন করছি, শুধু চার্জিং এর জন্য যতটুকু লাইন দরকার ততটুকুই শুধু ড্রয়িং করা ছিল, হয়তো এটাই কারণ হতে পারে। তো আমরা একটু বিটম্যাপে যাব। বিটম্যাপে গিয়ে আমাদের যে কানেক্টরটা, এই যে এখানে এই সেম কানেক্টরটা, এখানে এই যে বিবেট লেখা আছে লাল কালার দিয়ে এবার চিহ্নিত করে দিছে। তো এই বিবেট সাপ্লাইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি কিছু ড্রয়িং তৈরি হয়েছে এবং লাইনটা কোথায় কোথায় গেছে যদি আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে এই যে এটা ছিল চার্জিং আইসিটা, এই যে চার্জিং আইসির 13-14 নম্বর বল থেকে লাইনটা আউটপুট হয়ে একটা ক্যাপাসিটরে ছিল। এটা আমরা কিন্তু হার্ডওয়্যার সলিউশনও দেখতে পাইছি। এই যে এখানে হার্ডওয়্যার সলিউশনের যে পেজটা আছে, এখানে আমরা কিন্তু এই ইয়াটা দেখতে পাইছি। তারপরে এই যে এখান থেকে লাইনটা চলে গেছে কোথায়, এখান দেখা যাচ্ছে এই যে এটা মনে হয় আমাদের 4G সেকশনটা, এই যে 4G আইসিতেও লাইনটা আছে। তারপর এই যে এখানে মনে হচ্ছে 2G আইসি, হ্যাঁ 2G আইসির পাশে 2G আইসিতে তো লাইনটা আছে, সাথে বাইরে প্রায় 5-7টা ক্যাপাসিটর আছে। তারপরে ব্যাটারি কানেক্টর তো আসছেই, সাথে এখানে ওই যে ডায়োডটা ছিল এবং টেস্ট পয়েন্টটা ছিল এবং উপরে আরো কিছু কম্পোনেন্টে আছে। তারপরে এখানে পাওয়ার আইসির উপরে একটা ক্যাপাসিটরের লাইনটা আছে, কিন্তু এটা কিন্তু হার্ডওয়্যার সলিউশনে দেখায় নাই, হার্ডওয়্যার সলিউশনে কিন্তু এই ড্রয়িংটা দেখায় নাই। তো অনেকে আছে এই সমাধানটা করার জন্য এখানে আসবে, হয়তো উনি এটাই ভাববে যে বিবেট লাইনে যেহেতু শর্ট, তাহলে বিবেট লাইনের কম্পোনেন্টই তো শর্ট হবে, তো এটা উঠাই দিবে অথবা এই ক্যাপাসিটরটা উঠাই দিবে, না হলে কি করবে চার্জিং এসি হয়তো কাজ করে ফেলবে, চার্জিং এসি রিভলভ করবে, পাল্টাবে, পরবর্তীতে দেখবে যে শর্ট যাচ্ছে না। অনেকে এই ভুলটা করে থাকে। অনেকে এটাও বলে যে চার্জিং এসি উঠাই ফেললে শর্ট নাই, বা চার্জিং এসি আরেকটা লাগাইলেও শর্ট দেখায়, এরকম অনেকে বলে থাকে। তো এই জন্য যখন কোনো লাইনে শর্ট পাবেন, এই লাইনটার কোথায় কোথায় গেছে এটা মূলত বিটম্যাপ দিয়ে দেখবেন, তাহলে আপনি পুরো লাইনটার খবর নিতে পারবেন যে কোথায় কোথায় লাইনটা আছে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি নেটওয়ার্ক সেকশনে, বিশেষ করে নেটওয়ার্ক সেকশনের যে 2G এবং 4G আইসি আছে, এই দুইটা সেকশনে লাইনটা গেছে। এই দুইটা সেকশনে আমরা হচ্ছে একটু চেক দিব যে কোন সেকশন, এই দুইটা সেকশনের মধ্যে কোন সেকশনটা একটু গরম হয়। তার জন্য আমরা এখানে দেখাও, এখানে আমরা পাওয়ার সাপ্লাইটাকে শর্ট কিলার বানিয়ে তারপরে হচ্ছে এখানে সেমভাবে আমরা শর্ট কিলার হিসেবে ইউজ করবো পাওয়ার সাপ্লাইটা। দেখবো যে আমাদের এই যে প্যানেলটা তো খোলা আছে, যে 4Gটা খোলা আছে, আর এখানে 2Gর যেটা 2G RF এই সেকশনটা মেইন যে নেটওয়ার্ক সেকশনের ইয়াটা, এটা প্যানেল করা আছে। আচ্ছা, আমরা যদি গরম হয় তাহলে এটা খুলতে হবে আর কি, গরম হলে খুলতে হবে। আচ্ছা, আমরা এটা নেগেটিভটা আটকে নিচ্ছি। আচ্ছা, এবার আমরা যেটা চেক করব, এক হাতে আমি এই যে এখানে হাত রাখবো যে গরম হয় কিনা বোঝার জন্য, আর বুড়ো আঙ্গুলটা দিয়ে যে এখানে আমি হাত রাখলাম, আর এটা ধরবো হচ্ছে বিবেট সাপ্লাই, দেখি কোন সেকশনটা গরম হয়। যেহেতু আমি প্যানেলের উপর দিয়ে ধরতেছি হালকা অনুভব হবে গরম, তো আমি যেটা বুঝতে পারতেছি মনে হচ্ছে যে এটার ভিতরে গরম হচ্ছে, এই প্যানেলটার ভিতরে মনে হয় 2G আইসিটা আছে এবং এখানে 5-7টা ক্যাপাসিটরের মধ্যে লাইনটা আছে। আমরা এখন এই প্যানেলটা একটু উঠাবো বা কেটে নিব, কেটে নিয়ে আমরা একটু ধোয়া থেরাপি দিব, তারপর দেখবো যে শর্টটা সমাধান হয় কিনা, শর্টটা রিমুভ হয় কিনা।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আর এই প্যানেলগুলো কাটতে হলে অবশ্যই ভালো কাটিং প্লাস নেবেন। অনেকে আছে প্যানেল আপনার কাটিং প্লাস দিয়ে টেনে টেনে ওঠান। কাটিং প্লাস দিয়ে ওঠানো যায় যদি আপনি সাবধানতার সাথে ভালো কাটিং প্লাস দিয়ে কাজগুলো করতে পারেন, তাহলে একদম সুন্দরভাবে প্যানেলগুলো উঠবে, কোনো লাইন টাইন ছিঁড়বে না। অনেকে আছে যে নর্মাল যে কাটিং প্লাসগুলো আছে আমি দেখাই, এই যে এগুলা দিয়ে কাজ করা ট্রাই করেন, এগুলা দিয়ে কিন্তু ভালো কাটিং প্লাসগুলো কেটে ওঠানো যায় না। এর জন্য অবশ্যই একটু ভালো মানের একটা কাটিং প্লাস নেবেন যাতে সহজে ওঠানো যায়। আর কাটিং প্লাস দিয়ে না পারলে হটগানের মাধ্যমে বা তাতালের মাধ্যমে ওঠানো ট্রাই করবেন। অনেক সিস্টেম আছে এই স্টিলের প্যানেলগুলো ওঠানোর। আচ্ছা, একটু টিভিতে দেখাও, আমি দেখাচ্ছি, ঘোরাও আর একটু পিছনে আসো। এই যে আমরা এখানে আমি যদি দেখাই, ওয়াটার ড্যামেজ ছিল বিধায় হয়তো এই সমস্যাটা হয়েছে। এই যে এখানে এটা ছিল আমাদের 2G আইসিটা, এই যে এটা আমাদের 2G আইসিটা, এখানে হয়তো দেখতে পাচ্ছেন অনেক ময়লা জমে আছে। এই যে এখানে মূলত এই লাইনগুলা দিয়ে, এই ক্যাপাসিটারগুলো দিয়ে বিবেট লাইনটা এই আইসিতে গেছে, ইনপুট হয়েছে। তো এখানে এই সমস্যাটা কারণে হয়তো বিবেট সাপ্লাইটা শর্ট দেখাচ্ছে। এখন আমরা ওয়াশ করে দেখবো সমাধান হয় কিনা, নয়তো আমরা দোয়া থেরাপি দিব, দিয়ে দেখবো যে আসলে কোনটা শর্ট। আমরা একটু ওয়াশ করে নিই জায়গাটা।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
আচ্ছা, ওয়াশ করার পর আমরা একটু চেক দিয়ে নিব যে শর্টিং যে সমস্যাটা ছিল বিবেট সাপ্লাই একটু শর্ট আছে কিনা, এদিকে দেখাও। আমরা আবারও একটু চেক করার ট্রাই করতেছি মিটারে কোনো প্রকার শর্টিং সমস্যা দেখায় কিনা, নাকি ওয়াশের কারণে হয়তো শর্ট সমস্যার সমাধান হইতে পারে, নয়তো আমরা দোয়া থেরাপি দিব।
এই যে বিবেট লাইনে এখনো শর্ট আছে, আমি যদি কাছাই না দেখাই, এই যে বিবেট সাপ্লাই হচ্ছে এটা, কি আছে এখনো শর্ট আছে। এবার হচ্ছে যেহেতু সাপ্লাইটা এখানে আছে, সন্দেহটা এখানে গরম হয় নাই, তারপর আমরা শুধু এই জায়গাটার মধ্যে ধোয়া থেরাপি দিব। ধোয়া দিয়ে তারপর আমরা দেখব যে আসলে কোনো ক্যাপাসিটর শর্ট নাকি এখানে 2G আইসিটা শর্ট। তো এখন আমরা এই যে আমাদের ব্যাটারি কানেক্টর হচ্ছে এটা, তো আমরা শর্ট কিলারটা এই কানেক্টরের পিনে না ধরে আমরা এই যে টেস্ট পয়েন্টটা ছিল বিবেট লাইনের, তো আমরা এখানে স্পর্শ করব। তারপরে দেখা যাবে এখানে কোনটা শর্ট, ক্যাপাসিটর নাকি আইসি। দেখা যায় সোজা করে, হ্যাঁ খেয়াল করো কোনটা। এখানে এই যে আমরা এই জায়গাটার মধ্যে ধোয়া থেরাপি দিয়েছিলাম, এই যে এখানে এই যে এই ক্যাপাসিটরটা, এই ক্যাপাসিটরটার ধোঁয়াটা কিন্তু মুছে গেছে, তার মানে শর্ট হচ্ছে এই ক্যাপাসিটরটা, ঠিক আছে? দেখা যায় না? দেখা যায় না। আচ্ছা, এটা আমরা কি করব এখন, তাতাল দিয়ে রিমুভ করে দিব, বা তাতাল দিয়ে রিমুভ করি, তাতাল দিয়ে আমরা এটা রিমুভ করব। তারপর উঠে আবার চেক দিব যে এটাই আসলে শর্ট কিনা। যে ক্যাপাসিটরটা আমরা মাত্র উঠাইলাম, এটা আবার একটু মিটার দিয়ে চেক দিব। হ্যাঁ, মিটার দিয়ে চেক দিলে বলা যাবে যে এটাই আসলে শর্ট কিনা। যদি ভালো থাকে তাহলে বিপ দিবে না, আর শর্ট হইলে বিপ দিবে। বিপ দিচ্ছে, দুই প্রান্তে ধরার পর মিটারে বিপ দিচ্ছে, তার মানে এটাই আসল শর্ট। আর আমাদের যে ব্যাটারি কানেক্টরের যে শর্টটা ছিল, আমরা যদি এখন এখানে পরিমাপ করি, একটু এখানে দেখাও, আবারও যদি দেখানোর চেষ্টা করি, আমরা এই যে এখান থেকে একটু কাছে এনো, এখান থেকে একটা ক্যাপাসিটর এখন আমরা শর্ট পাইলাম, এটা রিমুভ করলাম। এবার আমরা দেখবো শর্ট আছে কিনা। দেখতে পাচ্ছি মিটারে যে রিডিং দেখানোর কথা, মূলত একটা ভালো ফোনের যে রিডিং, ওই রিডিংটা কিন্তু এখন দেখাচ্ছে, কোনো প্রকার শর্টিং দেখাচ্ছে না ভিউয়ার সাপ্লাইয়ে, এবং নেগেটিভে কন্টিনিউটি আসতেছে। তার মানে আমাদের ব্যাটারি কানেক্টরের যে শর্টিং সমস্যাটা ছিল এটা কিন্তু চলে গেছে। এবার আমরা একটু যদি ফোনটা চালু হয় কিনা দেখার ট্রাই করি। আমরা চার্জে লাগাবো এখানে।
কত 0. এই যে 0.6, 0.6 নিচ্ছে এবং এই যে এমআই লোগো আসছে। এই যে আমরা যেটা বলছিলাম, ওই যে 4.2 পাইছিলাম ব্যাটারিতে, যখন ভোল্টেজ মাপছিলাম 4.2 পাইছিলাম, তখনই কিন্তু বলছিলাম যে আমাদের ফোনটাতে মানে ব্যাটারিটাতে প্রায় 100%-এর মতো চার্জ আছে। এই ফোনটা কিন্তু আমাদের অলরেডি এজ রানিং, হ্যাঁ, মানে ফুল এম্পিয়ার নিচ্ছে এখন 1.1 এম্পিয়ার। চালু করা ট্রাই করলে আশা করি চালু হবে। হ্যাঁ, চালু হবে। সুইচটার কানেকশনটা হয় নাই, যে এখানে টিনটা উল্টা পাল্টা কাটা আছে, যার কারণে এখানে মিলতেছে না, যার কারণে সুইচগুলো কানেক্টিভিটি পাচ্ছে না। আমরা টুইজারের মাধ্যমে চালু করার ট্রাই করি। রানিং হয়েছে, এই যে।
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।